সো গাইস, ফাইনালি দারাজ থেকে পেয়ে গেলাম গিফট। সো আপনারা যারা যদি গিফট জিততে চান তাহলে দ্রুত এই ভিডিওতে কমেন্ট করুন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, ভিডিওটা লাইক করুন। সো হ্যালো গাইস, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ব্লগ ভিডিও বললে এটা ভুল হবে, কারণ আজকে এটা হলো আনবক্সিং ভিডিও। তো গাইস, আজকে দারাজ থেকে একটা গিফট পাঠাইছে, কি গিফট পাঠালো সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আনবক্সিং করব। সো গাইস, চলুন বেশি দেরি না করে শুরু করা যাক, কারণ যেহেতু আজকে সাতাশে কাদর, এই কারণে বেশি লেট করা যাবে না, কারণ কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে, কাদের নামাজ পড়তে যেতে হবে। সো গাইস, চলুন ভিডিওটা শুরু করা যাক। অকর সো গাইস, এই হলো আমাদের গিফট। এখন আমরা গিফটটা খুলবো। তো চলুন গিফটটা খোলা যাক এদিক থেকে। চলুন গাইস, গিফটটা ফটাফট খুলে ফেলা। খোলার সাথে সাথে গাইস পেয়ে গেছি গেঞ্জি, মিষ্টি কালার, মানে মেয়েদের ফেভারিট একটা কালার। এটা হলো মেয়েদের ফেভারিট একটা কালার, বুঝছেন গাইস? আর এই হলুদ কালার, এটা কার ফেভারিট কালার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং এই মিষ্টি কালারটা কার ফেভারিট কালার এটাও কমেন্ট করে জানাবেন। চলুন দেখি ভিতর থেকে আর কি কি বের হয়। তো গাইস, বের হয়ে গেল আরেকটা প্যাকেজ, এটা দেখি আরেকটা প্যাকেট করা। তো গাইস, চলুন এখান থেকে দারাজের, তাই তার আগে যে এগুলো একটু ছোটবেলায় অনেক ফুটাইছি, চলেন প্যাকেজটা খোলা যাক। কষ্টি কোন দিক দিয়ে মারছে দারাজ। তো গাইস, আপনারা অনেক শুনতে পাচ্ছেন মাইকের সাউন্ড। তো গাইস, অত খোলার সময় নাই, তাই না ছিঁড়ে ফেলে ফেলালাম। এই কষ্ট স্পট। তো গাইস, চলুন খুলে ফেলা। তো গাইস, ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা বের হয়ে গেছে। এটা হলো একটা ফোনের ফোনের ট্রাইপড, মানে এটা আপনারা চাইলে বাইকে লাগাইতে পারবেন, বাইসাইকেল লাগাইতে পারবেন। এটা হলো ফোনের ট্রাইপড। এটার প্রাইস কত অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, এবং এগুলোর লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন আর কি প্রোডাক্ট দিচ্ছে দেখি। এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও দেখি প্যাকেট করা। গাইস, প্যাকেট টেনে খোলার সময় টেপ টেনে খোলা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না টেপ টেনে খোলা, তাই এই যে টাইনে ছেড়ে সব খুলে সব তেনা তেনা করে ফেললাম। গাইস, এই যে দেখেন, এটা হলো একটা কি বলবো বুঝতে পারছি না গাইস, এটা আমি নাম জানি না, আপনারা যারা নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। কয়টা প্রোডাক্ট বেরোলো? চারটা। এবং লাস্ট ওয়ান প্রোডাক্ট গাইস, এটার ভিতরে কি থাকতে পারে গেস্ট করেন। আপনারা যারা গেস করতে পারবেন তাদেরকে এটা গিফট দেওয়া হবে, তাদের মাধ্যমে যারা যারা গেস্ট করতে পারবেন তাদেরকে এটা গিভওয়ে করা হবে। এবং গাইস, দেখার পরে যদি কেউ কমেন্ট করেন তাহলে কিন্তু এটা আপনারা গিভওয়ে পাবেন না। তো এই চলুন এখন প্রোডাক্টটা বের করা যাক। তো গাইস, এই হলো আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এটা কি রাউন্ড শেপ, এটা কি আসলে রাউন্ড শেপে আছে। তো এই চলুন টেপটা খুলে ফেলা যাক।
এই বুঝলাম না, তো সম্ভব না, যেহেতু টাইম কম খুব, এ কারণে টাইমে ছিঁড়ে ফেলাই। এই যে সো গাইস দেখেন টেনে টেনে ছিঁড়ে ফেললাম। তো এটা কি আপনারা যারা এখনো বুঝতে পারেন নাই তাদেরকে আমি বলে দিতেছি, এটা হলো মানে এটা আপনাদেরকে বলে দিই আমি, এটা দরজার নিচে, দরজার নিচে আপনারা এইভাবে দিতে পারবেন, যাতে মনে করেন আপনাদের ঘরের ভিতরে এইভাবে দিতে পারবেন, সমস্যা নাই কোনো, যাতে আপনাদের ঘরের ভিতরে কোনো ধরনের পোকামাকড় ঢুকতে না পারে। এই যে দেখেন, এটার প্রাইস কত যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, তাদেরকে এটা গিভওয়ে দেওয়া হবে। এবং এটার প্রাইস যদি সঠিক প্রাইস যদি কেউ বলতে পারেন তাকে এটা একটা গিভওয়ে দেবো, জান তাদের ভিতর থেকে আমি একজনকে একটা গিভওয়ে দেবো এটা। তো গাইস এই ছিল আজকের আনবক্সিং, এবং পরবর্তী নতুন কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে, আনবক্সিং ভিডিওতে আর না। আবার কবে আনবক্সিং ভিডিওতে দেখাবো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কোয়েল পাখির আপডেট চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোয়েল পাখির আপডেট আমি রেগুলার দিয়ে যাবো ইনশাল্লাহ। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।